ঈদ মানেই আনন্দ। দেখেন প্রতিটা গ্রামে শহরে সব দিকই বাপের বাড়ি ঈদ খাইতে যাওয়ার দেওয়াটা একটা কি একটা আনন্দ। তো আমার বাপ নাই, আপনারা সবাই জানেন, আমার ভাই আছে, আমার সেজো ভাই আমার সব কিছু মানে পালন করে। আমাকে বাপের বাপের আদরটা আমার সেজো ভাই দিয়েছে। আর আমার সেজো ভাই আমাদের পরিবারের সবাইকে দাওয়াত করেছে ঈদের দাওয়াত। তো আজকে ঈদের দাওয়াত খাইতে যাব। তা আমি এই বুরকাটা পরেছে, কেমন হয়েছে সবাই বলবেন। দেখেন তো কেমন হয়েছে আমার বোরকার কালারটা। ও হাতা লাগানো হয়নি। আপনাদের ভাই আর আমার বাবুটা চলে গেছে গাড়িতে, আমি দরজাটা লাগা দেয় এখন চলে যাব। থাকো বাবা তোমরা, চলো চলো যাই। চলে এসেছো আগে গাড়ি আমার থুয়ে। যেহেতু আমাদের নিজস্ব অটো গাড়ি আছে, কোনো জায়গায় যদি আমরা যাই বেড়াইতে মানে ভাড়া দেওয়া লাগে না। আর দেখেন আমার বাবুটা এত সুন্দরভাবে তার আব্বুর পিছনে বসে আছে। আর বাজারের পুর যায়, ওই তো বাজারের পুর নামা দিয়ে আপনার ভাইয়া এত ঈদের সময় ভাড়া মারবে, তার জন্য আমাকে অন্য গাড়িতে তুলে দিল ভ্যানে। ও আল্লাহ, বিশ টাকা ঈদের বোনাস দিবেন?
হ্যাঁ, দুটা মানুষ না চলে আসলো।
ভালো আছো ভাবি? ভালো আছো? হ্যাঁ। এই তো আমরা বাবার বাড়ি চলে এসেছি, আমার ভাইয়ের বাড়ি। এই তো এ ঘরটাই আমার ভাই ভাবি থাকে। এ ঘরে আগে আমি আমার মায়ের সাথে থাকতাম, মানে একই ঘরে মা আর আমি ঘুমাতাম। আর আমি আসবো বলে আমার মা আমার জন্য পাটের শাক তুলে এনেছে। কথায় আছে ঢেকি স্বর্গেত গেলেও ধান বানে। তো আমি আমার মায়ের বাড়িতে বেড়াতে গেছি, সেখানে যাও আমার আরাম নাই। ভাবি বলছে সব রান্নাগুলো তোমার করা লাগবে। তো আমি সব রান্নাগুলো করেছি। করার পর এই তো খাইতে বসেছি। দেখেন আমি তো রান্না করলে সব কিছু খাইতে পারবো না, তার জন্য খালি দুইটা পরোটা নিয়ে আর একটু সাদা ভাত আমি খেয়েছি। আর যার সাথে আছি এটাই আমার মা, গর্ভধারণী মা। আর মা কাকে বলে সেটা তো সবাই জানেন। আর যেহেতু বয়স হয়ে গেছে আমার মায়ের, সবাই বেশি বেশি আমার মায়ের জন্য দোয়া করবেন, যে কদিন পৃথিবীতে আছে সে যেন ভালোভাবে বাঁচতে পারে। আমার ভাইটা এত শৌখিন মানুষ, বাড়ির ভিতর অল্প একটু জায়গা, তার ভিতরও দেখেন ফুলের গাছ লাগাইছে, ডালিমের গাছ লাগাইছে। যেহেতু ঈদের সময় আপনার ভাইয়া এখন ভাড়া মারবে, তার জন্য আমার বাবার বাড়ি আসতে পারেনি। তো কি করা, এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন আমি বাড়ি চলে যাব। তো সবাই ভালো থাকবে।